মাছ আছে এবার, প্রতিবারই মাছ উঠতেছে, কিছু না কিছু আছে। একদম পিয়েলি মাছ, নদীর টাটকা মাছ।
কাঁকড়ার মতো, কাঁকড়ার এই করে কচুর পানা থাকলে কাঁকড়া থাকে, জঙ্গল নাই তো।
এই আচ্ছা আচ্ছা আছে, অনেকগুলো আছে, অনেকগুলো আছে, অনেকগুলো মাছ আছে এবার। এইবার অনেকগুলো মাছ আছে, কালহে আছে অনেকগুলো।
হ্যাঁ, মুখস্থ।
যাই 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 দেখছে আপনি বলতে বলতে কালহে উঠছে।
কাল হ্যাঁ না কাটলে আপনারা
এবার ওর যে ঠোঁটটা ইয়ে করে দেন, ভেঙে দেন।
হেবি কামড় মারে,
ঠোঁটটা ভেঙে দিলে তাহলে ও আর লক্ষ্মী দিবে না।
হেবি কামড় মারে দশটা আছে।
আরে শালা, এইবার মাছ হচ্ছে,
তার আগের বছর কামড় খেয়েছিলাম,
ওটা কাঁকড়া, এটা দেখেন আর এক কোয়ালিটি কাঁকড়া।
দারুণ মাছ হচ্ছে এবার।
এ দেখেন, এটা কাঁকড়া দেখলেন না?
হ্যাঁ
দেখেন এটা আর এক কোয়ালিটির কাঁকড়া, চিনেন?
হ্যাঁ হ্যাঁ, আর এক কোয়ালিটি কেন? হ্যাঁ হ্যাঁ চিনি।
এই দেখেন, এটা মুখ দেখেন কোথায়, দেখেন,
হ্যাঁ সে দেখছি দেখছি দেখছি,
দেখেন এটা মুখ দেখেন কোথায়, কোয়ালিটি।
কোয়ালিটি ভিন্ন ওটার, আবার জাত ভিন্ন, জাতটা অন্যরকম ওটার।
বাসায় ছিল দিলাম।
যাক, এবার সেই মাছ উঠছে। এরকম ভাবে মাঝে মাঝে উঠলেই কাজ।
কেজি খানিক পাই।
প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমরা মাছ মারতেছি ছাকনা জাল দেয়। তো এখানে পিয়েলি মাছ আর হচ্ছে কাকলে মাছ উঠতেছে। বৃষ্টির মৌসুমে অনেক বেশি মাছ উঠতেছে। এখন দেখতে পাচ্ছেন অনেক মাছ উঠছে, দেখতে পাচ্ছেন ওই দূর থেকে অনেক মাছ উঠছে। তো পদ্মা নদীর একদম পিয়েলি মাছ, টাটকা মাছ।
বড়।
এই ছেলেটা, তুমি যে বৃষ্টির মধ্যে ভিজতে চাও এভাবে জ্বর এসে যাবে তো। আমি নাই ইয়ের মধ্যে আছি, ছাতা নিয়ে আছি, ছাতা নিয়ে বসে আছি, তোমার তো ছাতা নাই। ওয়াও ওয়াও, উঠছে তো, ওই যে বড়টা পিয়েলি উঠছে।
বৃষ্টির কারণে কিছু দেখাই যাচ্ছে না।
এবারও আছে, কিছু মাছ আছে। আমরা এখন বৃষ্টির মধ্যে ছাতা দিয়ে মাছ মারতেছি, ছাকনা জাল দিয়ে। প্রতি চাবেই দেখা যাচ্ছে কয়েকটা করে পিয়েলি উঠতেছে, কাকলা মাছ উঠতেছে, চাপলা ওঠে। খুবই এনজয় করতেছি আপনাদেরকে দেখানোর জন্য।